ধোকাবাজ জামায়াতের খপ্পরে না পড়ে ধানের শীষে ভোট দিন, কাজী আলাউদ্দিন। মোহাম্মদ আব্দুর রশিদ, সাতক্ষীরা প্রতিনিধি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাতক্ষীরা ৩ আসনে ধানের শীষের প্রার্থী সাবেক এমপি কাজী মোহাম্মদ আলাউদ্দিন বলেছেন, জামায়াত ধোঁকাবাজ, তারা ধর্মকে পুঁজি করে মানুষকে বিভ্রান্ত করছে। এই ধোঁকাবাজের খপ্পরে না পড়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে দেশের উন্নয়ন উৎপাদনে অংশ নিন। শনিবার ৬ ডিসেম্বর বিকালে বিষ্ণুপুরের ৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে চৌমুহনী হাই স্কুল মাঠে নির্বাচনী উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠিত উঠান বৈঠকে ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান বাবুর সভাপতিত্বে ও সাবেক সদস্য সচিব আজিজুর রহমান খাঁর সঞ্চালনায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও জেলা বিএনপির সদস্য শেখ ইবাদুল ইসলাম এ সময় কয়েক হাজার মানুষের উপস্থিতিতে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় অশ্রুসিক্ত কণ্ঠে দোয়া মোনাজাত পরিচালনা করেন সাতক্ষীরা ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী কাজী মোহাম্মদ আলাউদ্দিন।